নমস্কার বন্ধুরা, good evening and welcome back to my channel. কেমন আছেন আমার বন্ধুরা সবাই? আশা করছি আমার বন্ধুরা সবাই ভীষণভাবে ভালো আছেন আর সুস্থ আছেন। তাই তো বন্ধুরা, আজকে টোয়েন্টি ফার্স্ট ফেব্রুয়ারি আর আজকে বুধবার, আর এখন বাজে সাড়ে পাঁচটা, সন্ধ্যে সাড়ে পাঁচটা। তো আমি এখন থেকে চলে এসেছি আমি আমার বন্ধুদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। তো বন্ধুরা, আমি বাইরে রয়েছি আর আমার মা যে সন্ধে দেখাচ্ছে, আমি তাই বাইরে রয়েছি, আর আমি সন্ধে দেখাচ্ছি বলেই আমি বাইরে রয়েছি, ঠিক আছে। আর আমার গলার আওয়াজ শুনে আপনারা বুঝতে পারছেন আমার কিন্তু শরীরটা একটু খারাপ, একটু জ্বর জ্বর মতো হয়েছে। আর আমি আকাশের দিকটা আমি ক্যামেরাটা করছি, আমি আপনারা আপনারা দেখুন, আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন আকাশটা দেখুন কি সুন্দর, যেন আবির রঙা মতো লাগছে না, লাল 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 লাগছে, খুব ভালো লাগছে। এই এমন সময় কিন্তু এরকম আরও যখন আরও একটু গরম পড়ে গেলে আমি দেখেছি আকাশের রং না এই এমন সময় যেন মনে হয় আকাশে যেন কোনো আবির ছড়িয়ে দিয়েছে, এত সুন্দর একটা কালার আছে, তাই না? তো যাই হোক বন্ধুরা, আমি এখন ঘরের মধ্যেই যাই, আর বাইরে দাঁড়িয়ে থাকবো না। চলুন আমি ঘরের মধ্যেই যাই, ঠিক আছে? বন্ধুরা, আমি চলে এসেছি রান্নাঘরে রাতের ডিনার বানানোর জন্য। আর আমি কি রান্নাটা করব এখন সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো এখন আমি যেগুলো নিয়েছি সেগুলো আমি দেখিয়ে দিই। আমার কাছে যেগুলো এখন রয়েছে সেটা হচ্ছে ব্রকলি আর আলু। এইভাবে ব্রকলিটা কেটে নিয়েছি, আলুটাও আমি এইভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। নিয়েছি মটরশুঁটি, মটরশুঁটিগুলো দেখুন অঙ্কুর বেরিয়ে গেছে, কিন্তু এই অঙ্কুর মটরশুঁটি এই অঙ্কুর সমেত লাগবে এরকম কোনো কথা নেই, যেহেতু এগুলো বেরিয়ে গেছে কিছু করার নেই, তাই আমি এটা নিয়ে নিয়েছি। আর নিয়েছি কাঁচা লঙ্কা, দুটো ডিম, আর যেটা আর যেগুলো লাগবে সেগুলো আমি রান্নাটা করতে করতে আমি দেখিয়ে দেবো আপনাদের, ঠিক আছে বন্ধুরা? তো আমি রান্নাটা শুরু করি, কেমন? তেল দিয়ে দিয়েছি কড়ার মধ্যে, তেলটা গরম হয়ে গেছে। আমি কি করবো, ডিমগুলো না ভেজে নেব, যেরকম করে ভুজিয়া করে ঠিক সেইভাবে ভেজে নিচ্ছি। একটু নুন দিয়ে ডিমটা ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আচ্ছা, এইটার মধ্যে পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজটা দেখুন আমি এইরকমভাবে কেটেছি, এইভাবে ডুমো ডুমো মতো করে কেটে নিয়েছি। আর লঙ্কাটাও আমি একটু চিড়ে নিয়েছি। আর এই জায়গাটাতে আমি ডিমটা ভেজে তুলে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। একটু সাদা জিরে দিয়ে দিচ্ছি। জিরেটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর লঙ্কা। পেঁয়াজটা এরকম হালকা একটু ভাজা হবে, দিয়ে দিচ্ছি আলু আর ব্রকলিটা। আলুটা আর ব্রকলিটা আমি একসাথে দিয়ে ভেজে নিচ্ছি, আপনারা চাইলে আলাদা আলাদা করে ভাজতে পারেন। দিয়ে দিচ্ছি নুন পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি হলুদ। বেশি হলুদ আমি দেবো না, অল্প একটু হলুদই আমি দিলাম। এমনিতেই এগুলো ভাজতে ভাজতে লাল লাল মতোই হয়ে যাবে, তাই খুব বেশি আমি হলুদ দিলাম না, ঠিক আছে? আর এই মটরশুঁটিটাও দিয়ে দিচ্ছি। আর মটরশুঁটি এখন যদি না দিই তাহলে সেদ্ধ হবে না, সেই জন্য আমি একসাথে দিয়েই এগুলো ভাজা ভাজা করছি, ঠিক আছে? ঢাকা দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে দিয়ে এটা ভাজবো। আলু আর ব্রকলিটা ব্রকলিটা সেদ্ধ হয়ে গেছে, ঠিক আছে? আমি কি করব, এই যে ডিমটা ভেজে রেখেছি, ডিমটা দিয়ে দিচ্ছি। এটা ভালো করে আমি মিক্সড করে দিচ্ছি। আর যেটা দেওয়ার আছে কাসুরি মেথি দিয়ে দিলাম। আমি কাসুরি মেথিটা দিচ্ছি, কচি আমার পাশে দাঁড়িয়ে আছে, কচি বলছে তুমি ওই সাদা প্লাস্টিকের ভেতরে কাসুরি মেথিটা আছে এইভাবে দেখাচ্ছ কেন, এইটা সমেত দেখাও তাহলে বুঝতে পারবে বন্ধুরা। দেখেছেন তো কাসুরি মেথি সানরাইজের। এটা ভালো করে আবার মিক্স করে দিচ্ছি, কিন্তু এখনও একটু আমি এখন নামিয়ে নেব না, আর একটু আমি যেহেতু কাসুরি মেথিটা দিয়েছি তাই আর একটু আমি ভেজে নেব, ঠিক আছে? দিয়েছি, দিয়ে দিচ্ছি চিনি। আমি তো চিনি দিই একটু আমার রান্নাতে, এটা আমার নিয়ম আছে, তাই আমি একটু চিনি দিলাম। আর চিনিটা দিলে না একটু রান্নার কিন্তু স্বাদটাই পাল্টে যায়, একটু একটা দারুণ একটা টেস্ট নিয়ে আসে। নুন চিনির যে ব্যালেন্সটা কিন্তু খুব সুন্দর থাকে। রান্নাটা আমার হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এখানে আমি যে রুটি বেলে রেখে দিয়েছি, এখন রুটি ভাজা হয়নি, রুটি ভাজবো। আমি এই পেপারের মধ্যে করেই রুটিটা বেলে নিই, কারণটা কি হয় আর চার পাঁচটা নোংরা হলো না, এই যে আটাগুলো রয়ে গেল। রুটিটা ভাজা হয়ে যাওয়ার পর ওটা ঝেড়ে দেবো, বাস এই জায়গাটা পরিষ্কার থাকবে, তাই না? তো ঠিক আছে, রুটিটা ভেজে নিই কেমন, তারপরে আমি দেখাচ্ছি ব্রকলি আর আলু ডিমের ভুজিয়া কেমন হয়েছে, ঠিক আছে? তো আমি রাতের ডিনার আজকে কি বানালাম সেটা আমি আপনাদের দেখিয়ে দিই। এই রইল ভুজিয়া, আলু ব্রকলি ডিমের ভুজিয়া, আর এখানে রয়েছে রুটি, ঠিক আছে? আর এইটাতে রয়েছে দুধ।
দুধ জাল দিয়ে আমি রেখে দিয়েছি, ঠিক আছে। এই হচ্ছে আজকে আমাদের ডিনার, ঠিক আছে। আমাদের থালাও সাজানো হয়ে গেছে, এটা কচির থালা আর এটা আমার, কিন্তু এখনও দুধটা নেওয়া হয়নি, এর মধ্যেই রয়েছে। আমি নেবো, একটু পরে নেবো, আগে এটা আমি খেয়ে নিই তারপরে আমি নেব। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই থাক, কেমন? আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় হাসি খুশি থাকবেন আর আনন্দে থাকবেন। তো আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট।